হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের এডুকেশনাল চ্যানেল তরফ থেকে। আজকে একটি ছোট্ট আপডেট এবং ছোট্ট প্রকল্পের কথা বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। ১,০০০ টাকা করে প্রতি মাসেই পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, তেমন এই ছাত্রছাত্রীরাও পেতে চলেছে ১০,০০০ টাকা। কীভাবে পাবে এই ১০,০০০ টাকা, কারা কারা পাবে এবং কীভাবে আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়া কী রয়েছে আর এই টাকা কেন দেওয়া হয়, বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকবে, আমাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক বাটনে লাইক করবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দেবে তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে। ঠিক আছে, চলো আপডেটটি শুরু করা যাক। দেখো, এটি একটি প্রকল্প, যে প্রকল্পের নাম হচ্ছে তরুণের স্বপ্ন। তোমরা অনেকে জানো, অনেক ছাত্রছাত্রী এই প্রকল্পের নাম জানে, যারা টাকা পেয়ে গেছে অলরেডি। প্রতি বছরে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হয়, 11 এবং 12-এ টাকা দেওয়া হয়। ঠিক আছে, এটি শুধুমাত্র তরুণের স্বপ্ন নামে প্রকল্পের নাম দেওয়া হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নাম দিয়েছেন। তার প্রকল্প থেকে ১০,০০০ টাকা প্রতিটি স্টুডেন্টসের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয় স্মার্টফোন কেনার কারণে। এটি শুধুমাত্র এককালীন অনুদান, প্রতি মাস বা প্রতি বছরই পায় না, এটি শুধুমাত্র একজন স্টুডেন্টসই পেতে পারে এবং একবারই। একাদশ শ্রেণীর সমস্ত স্টুডেন্ট ও দ্বাদশ শ্রেণীর প্রত্যেকটি স্টুডেন্টসই এই টাকা পাবে, নিশ্চিন্তে পাবে। এটি শুধুমাত্র অনলাইন আবেদন নয়, তোমাদের যে স্কুল বা প্রতিষ্ঠান পড়ো তোমরা, সেই প্রতিষ্ঠানে শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষক টাকা পাওয়ার ১৫ থেকে ২০ দিন আগে তোমাদের কাছ থেকে ব্যাংকের অ্যাকাউন্ট এবং কি দু কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে নেবে। তারপরে তোমরা কিছুদিন পরেই তোমরা সেই টাকাটি পেয়ে যাবে। আর যখন তোমাদের এই টাকা দেওয়া হবে, আমাদের চ্যানেল থেকে নতুন আপডেট দেওয়া হবে, কবে কবে তোমাদের এই টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করবো সেই সময়টাতেই। ঠিক আছে, এই ছোট্ট প্রকল্পটি অবশ্যই সবাই জানে, যারা জানে না তাদের জন্য আমাদের এই ভিডিওটি করা হয়েছে। ঠিক আছে, আর অবশ্যই ভালো লাগলে, এই সমস্ত আপডেটগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা জানো যে আমাদের ঐক্যশ্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে আবেদন প্রক্রিয়া সেটি শুরু হয়ে গেছে। অনেক স্টুডেন্টস জানে না, ২০২৩-২৪ যেমন হয়ে গেছে, তেমন ২৪-২৫ও স্টুডেন্টস শুরু হয়ে গেছে, সেশন শুরু হয়ে গেছে, তোমরা আবেদন করতে পারো। আর এটি শুধুমাত্র দেওয়া হয় একটি ট্যাব কেনার জন্য বা স্মার্টফোন কেনার জন্য, যাতে শিক্ষা ব্যবস্থা আধুনিকত্ব হতে পারে।